আমার আমার কিছুই হবে না আর, যে কোনোভাবে বেঁচে থাকবো, বাঁচতেই হবে আমাকে তোমার জন্য। তন্ন তন্ন করে খুঁজে চলা সুখ পৃথিবীর খুদকুড়ো। জানি জানি তো এই পৃথিবীর অসুখ। অলস মোমের আলো এ জীবন আর খুব সাধারণ রূপকথা বুকে নিয়ে বেঁচে থাকবো মানুষের দলে। প্রতিদিন প্রতিদিনই কবিতা বদলাবে, বদলাবে ভালোবাসা কবিতার পাতায় হরেক রকম সাজে। আমি জানি আমার তুমিটা থাকবে ঠিক। সামনের রবিবার হয়তো একটি পাক্ষিক পত্রিকা আসবে, তোমার কবিতায় ভরে উঠবে উঠোন। সামনের রবিবার হয়তো ব্যস্ত রাজনীতির ভিড়ে কেউ খুন হবে, হয়তো বা সত্যি বলবে আবার। ডুবে যাবে অন্ধকার আলোর সঙ্গে। হয়তো হয়তো অনেক কিছু বদলাবে এই শহরে, তবুও জানি আমার তুমিটা আবার ঝাঁপিয়ে পড়বে আমার বুকে, মুখ ঘষবে, খুঁজবে তোমার গন্ধ। আবার হয়তো নতুন কবিতা হবে। সামনের রবিবার আমার খাসি, তোমার বাড়িতে ইলিশ রান্না হবে। মিউজিয়ামে পুরাতন গ্রামাফোনে বাজবে, আমি তোমার সনে বেঁধেছি আমারও প্রাণ। আমার আমার কিছুই হবে না আর। হলুদ জীর্ণ পোস্টকার্ডে ঠিকই লিখে ফেলবো শব্দের কোলাজ, তার কিছু মানে দাঁড়াক বা না দাঁড়াক। ভোর হয়ে আসছে এখন। দেখছি দেখছি তোমার শব্দগুলো ক্রমশ কেমন যেন ক্লান্ত। বুকের ভেতর অনটন নিয়ে বেঁচে পড়তে থাকা যায়, বাঁচা যায় অভ্যেসে তোমার সাথে। তুমি ভালো নেই, তুমি ভালো নেই, তুমি বলো আমি ভালো থাকবো কি করে? পাঠ করলাম আমার কবিতা কোলাজ।